রোমাঞ্চকর ফাইনালে ভান্ডাপুর ভেলাকোপার শিরোপা জয়। ক্রান্তি ব্লকের রহমতটারি যুবপল্লী উন্নয়ন সংঘ ক্লাবের আয়োজিত 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ আজ বৃহস্পতিবার 18ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হল রহমতটারির ঐতিহ্যবাহী ফুটবল ময়দানে। ফাইনালে মুখোমুখি হয়েছিল দুই শক্তিশালী দল, ভান্ডারপুর ভেলাকোপা ও ক্রান্তি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। খেলার শুরু থেকেই দুই দলের আক্রমণ প্রতি আক্রমণে মাঠ উত্তপ্ত হয়ে ওঠে। প্রথম ধাপেই গোল পায় উভয় দল। দ্বিতীয় ধাপে আবারও গোল করে সমতা ফেরায় প্রতিপক্ষ। নির্ধারিত সময় শেষে ফল দাঁড়ায় 2-2 গোলে ড্র। তীব্র উত্তেজনার মধ্যে খেলা গড়ায় টাইব্রেকারে। সেখানে দারুণ দক্ষতা ও আত্মবিশ্বাসের পরিচয় দিয়ে ভান্ডারপুর ভেলাকোপা শিরোপা জিতে নেয়। দর্শকের করতালিতে মুখরিত হয়ে ওঠে রহমতটারির ফুটবল ময়দান। এই রোমাঞ্চকর ফাইনালের সাক্ষী হতে মাঠে ভিড়ে জমিয়েছেন হাজারো দর্শক। আয়োজিত কমিটির পক্ষ থেকে বিজয়ী দলের হাতে তুলে দেওয়া হয় চ্যাম্পিয়ন ট্রফি। অন্যদিকে উপ চ্যাম্পিয়ন হলেও ক্রান্তি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন লড়াইয়ের মানসিকতায় জয় করে নেয় সকলের হৃদয়। এক কথায় বলা যায়, রহমতটারির এই ফাইনাল ফুটবল প্রেমীদের জন্য রেখে গেল এক অবিস্মরণীয় স্মৃতি। আপনারা দেখতেছেন MH news India.
আচ্ছা দাদা, আজকে খেলাটা কেমন হলো?
হ্যাঁ, খেলা খুব ভালো হয়েছে। ক্রান্তি আর ভেলাকোবা। প্রথমে ক্রান্তি 2 গোল দেয়, তারপরে তো ভেলাকোবা গোল শোধ দিয়ে দেয়। এখন পেনাল্টি হবে, পেনাল্টিকে দেখা যাক কি হয়।
কেমন উপভোগ করলেন খেলাটা?
দারুণ, দারুণ একদম।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম রাজীব।
আপনার বাড়ি?
আমার বাড়ি ক্রান্তি।
আচ্ছা, বলছিলাম আজকে রহমতটারি যুবপল্লী উন্নয়ন ক্লাব সংঘের যে 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট খেলা হলো, তো আপনারা আজকে ফাইনালে চ্যাম্পিয়ন হলেন, তার ব্যাপারে আপনি কি বলতে চান?
সব ছেলেগুলো ভালোই খেলছে। সবার প্রথম বলবো কংগ্রাচুলেশন টিম, সবাই ভালো খেলছে, তার জন্য টিম জিতলো।
এখন মানে জিতে আপনাদের কেমন লাগতেছে?
খুশি হচ্ছে, সব ভাইগুলো ভালো খেলছে।
আপনি টিমের?
আমি টিমের ক্যাপ্টেন পূর্ণ গুরং।
আপনার কোথাকার টিম?
হ্যাঁ?
কোথাকার টিমটার নাম বলুন।
ভান্ডাপুর বেলাকোবা।